আজকে এমন একটা স্ক্রিপ্ট লিখছি, পরের ভিডিওতে আমাকে একেবারে আগুন ধরে দেবো গা। আর ডায়লগ গুলা তো মামা পুরো একদম খালি ঘর মার্কা।
খবরের কাগজে কি লেখছে? রাস্তায় ফেলে চার ইউটিউবারকে কুপিয়ে মারলো টিকটকাররা।
হ্যাঁ, কি আর ইউটিউব চ্যানেল? হ্যাঁ, ব্যাট বাজার্স নামে কি আমাকে কোনো চ্যানেল আছে নাকি? এইটা কি? ও স্ক্রিপ্ট, এটা তো তুই লেখছস, আমি লেখছি নাকি? ইউটিউব টিউটিউবের স্ক্রিপ্ট লেখা বাদ দে, সময় থাকতে টিকটকে জয়েন কর। এই যে আমি টিকটক আইডি খুললাম, তুই আমার টিকটক নামে টিকটকে ফলো কর।
আচ্ছা তুই পরের পৃষ্ঠা কি আছে? সেই টিকটকারদেরই সম্মানের সাথে খেতে নিয়ে পিছন মেরে দিল সাধারণ পাবলিক।
হ্যাঁ, কি আর টিকটক? টিকটকে মানুষে চালায় নাকি? টিকটক চালায় হলো প্রতিবন্ধী মার্কা পোলাপান। আমি কি করতেছিলাম জানি? ও ইউটিউবের স্ক্রিপ্ট লেখতেছিলাম, এই স্ক্রিপ্ট আমার কাছে দে।
ভাই, নতুন ভিডিওর স্ক্রিপ্টটা পুরাই আমি লিখছি, ডায়লগগুলো একদম পুরাই খালি ঘর মার্কা।
আরে ওইটা আমি জানি, আমগো ভিতরে কোনো কাজের পোলা থাকলে তুই আসস।
ভাই, আমাকে তো গোল্ডেন প্লে বাটন আয়া পড়ছে।
এই তাহলে আমি আনতে যাবো।
হ, আমিও যামু।
এই আমিও যাবো, আমিও যাবো।
এই আমিও যাবো, আমিও যাবো। হালার পালা আমি যাবো কইছি না।
বেটা।
আরে ভাই, গুগল থেকে তো একটা শর্ত আইছে, যারা গোল্ডেন প্লে বাটন আনতে যাইবো তারা তো তা করে একটু খেতে নিয়ে যাইবো।
আরে ভাই আপনারাই যান, আমি এমনিতেই 2 দিন ধরে অসুস্থ, আবার পাতলা পায়খানায় ওই অবস্থায় খেতে খুঁতে যাওয়া যাবে না, আমার সমস্যা আছে, আপনারাই যান।
আচ্ছা তাহলে তুই তুই যা, আমা করে যাইতে হইব।